আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে দুনিয়ার সবথেকে সহজ উপায়ে ভাপা পিঠা তৈরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার মনে হয় এর থেকে সহজ রেসিপি আর হতে পারে না। তো চলেন দেখি কিভাবে এই ভাপা পিঠা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি চায়ের কাপে মেপে 5 কাপ চালের আটা নিয়ে নেব। এটা হচ্ছে ভিজা চালের আটা, চালটা ভিজিয়ে পরে গুঁড়া করা হয়েছে। এখন এই আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ঝরঝরে করে মেখে নেব। খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই ভাপা পিঠার জন্য আমি মেখে নিচ্ছি। দেখেন এখানে আমার 5 কাপ আটা মেখে নেওয়ার জন্য 1.5 কাপের অল্প একটু বেশি পানি লেগেছে। মাখা হয়ে গেছে, দেখেন হাত দিয়ে মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে আগের মতো ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এখন আটাটা আমি প্লাস্টিকের একটা জালির সাহায্যে চেলে নেব। এরকম ছিদ্রযুক্ত জালির সাহায্যে চেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো আটা চেলে নিব। আমি এই বাটিটা পাল্টে নিয়েছি, ছোট হয়েছে। সবগুলো চেলে নিয়েছি। এখন এই চেলে নেওয়া আটাগুলো দুটা ভাগে ভাগ করে নেব। একটা ভাগে আমি গুড় নারকেল মিশিয়ে তৈরি করব ভাপা পিঠা, বাকিটাতে আমি গুড় নারকেল ছাড়াই তৈরি করে নিব। এই যে একটা বাটিতে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিচ্ছি, সাইডে রেখে দিব। এখানে একটা বাটিতে আমি একটা নারকেলের হাফটা কুড়িয়ে নিয়েছি। এখন এই নারকেলের মধ্যে 1 কাপ খেজুর গুড় দিয়ে দিব। খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এখন এই গুড় নারকেলগুলো আমি যে অর্ধেক আটা নিয়েছিলাম চেলে নেওয়া, সেটার মধ্যে দিয়ে দিব। হাত দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
আমি সাধারণত বিদ্যুতের চুলায় রান্নাবান্না করি, এখানে বিদ্যুৎ ছিল না, যার কারণে আমি আটাটা আগে মেখে রেখেছিলাম, সেজন্য একটু দলা পেকে গেছে, গুড় থেকে পানি ছেড়েছে। তো যাই হোক, আমি যে বাটিতে করে ভাপা পিঠা তৈরি করব সেই বাটিতে নিয়ে নিলাম। এখন এটা নেটের জালির সাহায্যে তৈরি করে নেব। এখানে একটা আমি হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আগে থেকে পানি দিয়ে নিয়েছি, আর একটা নেটের জাল উপর থেকে দিয়ে দিলাম। দড়ির সাহায্যে আমি নেটের জালটা খুব ভালোভাবে বেঁধে দিব। আমি এই হাঁড়িতেই ভাপা পিঠা তৈরি করে নেব। ভাপা পিঠা তৈরি করার জন্য আলাদা কোনো পাত্রের প্রয়োজন নেই, বাসায় যে কোনো হাঁড়ি থাকলে আপনারা খুব সহজেই ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। চুলার জাল অন করে দিয়েছি। পানির মতো বলক চলে আসলে আমি গুড় নারকেল দেওয়া ভাপা পিঠার বাটিটা দিয়ে দিলাম। আলতো করে বাটি উঠিয়ে নিয়েছি আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 3 মিনিট পর একটা ভাপা পিঠা হয়ে গেছে, উঠিয়ে নিব। আর এভাবেই আমি বাকি সব ভাপা পিঠা তৈরি করে নিব খুব সহজেই। দেখলেন তো, যে কোনো হাঁড়িতেই ভাপা পিঠা তৈরি করা যায়। এভাবেই আমি সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। খুব কম সময়ে ঝটপট ভাপা পিঠা তৈরি হয়ে গেল। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। যদি আজকের আমার এই সহজ উপায়ে ভাপা পিঠা তৈরির রেসিপিটি আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।